আপনার যদি একবারে পুলেট সাইজ, অর্থাৎ এই খামার থেকে যাবে আপনার খামারে ডিম পারবে, ঠিক এরকম পাখিও কিন্তু আমরা সরবরাহ করি বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে, অর্থাৎ নতুন খামারিদের কাছে, যে ভাই আমার কোনো ঝামেলা করার দরকার নেই, ভ্যাকসিনও দিতে পারবো না, আমি একবারে রেডি পাখি, অর্থাৎ আপনি পাখি পাঠাবেন ওই পাখিটাই খালি শুধু ডিম দেবে, আমি কোনো বেশি ঔষধও খাওয়াতে পারবো না, কোনো কোর্স করাতে পারবো না, সে ভাইদের জন্য কিন্তু আমরা এই রেডি পাখিগুলো করি। অর্থাৎ যে পাখিগুলোর বয়স 35 দিন অথবা 40 দিন বয়স হয়ে যায় তাদের জন্য এই পাখিগুলো কিন্তু আমরা পাঠাই। আজকেও পাখি পাঠাচ্ছি আমরা। দেখেন এই পাখিগুলো আসলে একবারে হয়ে গেছে, অর্থাৎ তৈরি হয়ে গেছে ডিমের জন্য। আমি একটা পাখি যদি আপনাদেরকে ধরে দেখাই, দেখেন এই পাখিটাই, দেখেন এই পাখিটা কিন্তু তৈরি হয়ে গেছে, অর্থাৎ এই পাখিটা কিন্তু 100% মহিলা পাখি। এই পাখি নিয়ে গেলে আপনার বাড়তি কোনো কোর্স করাতে হবে না। এই পাখি আপনি নিয়ে যে খামার যদি খালি এরকম করে ছেড়ে দেন তাহলেই কিন্তু উড়বে, পাখি উড়বে এবং ডিমও পারবে। অর্থাৎ আপনারা এরকম একবারে সতেজ পাখিগুলো, সুস্থ সবল পাখিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে অল্প দামে। আমরা যেহেতু একবারে পাইকারি দামে বিক্রি করি, যেহেতু আমাদের উৎপাদন বেশি, আমরা কিন্তু বাংলাদেশে একবারে সীমিত লাভে, অর্থাৎ একবারে অল্প লাভে একবারে সুস্থ সবল পাখিগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠাই। অর্থাৎ আমাদের কাছ থেকে এই পুলেট পাখিগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। এর আগে যদিও আপনারা দেখেছেন জেরো বাচ্চা কিভাবে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে সরবরাহ করি, আজকে কিন্তু এরকম পুলেট পাখিগুলো কিন্তু আমরা পাঠাচ্ছি। অর্থাৎ নিয়মিত এরকম আমাদের যে শেডগুলো আছে, অর্থাৎ 30 থেকে 32টা শেড আছে, সেই শেডগুলোতে আমরা 2 টাকা পিসে যে পাখিগুলো একটু বড় করে নেই প্রান্তিক খামারিদের কাছ থেকে, অর্থাৎ আমাদের খামারিদের কাছ থেকে এই বড় করে নিয়ে, অর্থাৎ 30 দিন, 25 দিন, 20 দিন, কেউ অনেক সময় 35 দিন পাখির বয়স হলে কিন্তু আমরা এই পাখিগুলো বিক্রি করে দিই। আপনি চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে একবারে রেডি সাইজ, এই পুলের সাইজ পাখিগুলো নিয়ে খামার করতে পারবেন একবারে ঝুঁকি মুক্ত, অর্থাৎ ঝুঁকির পরিমাণ খুবই কম থাকে আপনি যদি বড় পাখি নিয়ে খামার শুরু করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।